আলহামদুলিল্লাহ,
পার্বতীপুরে হুফ্ফাজুল কুরআন ফাউন্ডেশনের মাসিক মশক্ব অনুষ্ঠিত।
পার্বতীপুর উপজেলা হুফাজুল কোরআন ফাউন্ডেশনের উদ্যোগে আজকে আমাদের মাদ্রাসায় 14টি মাদ্রাসার
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুরে উপজেলা হুফ্ফাজুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশের উদ্যোগে মাসিক মশক্ব অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে উপজেলার পুরাতন বাজার জাহাঙ্গীরনগর হালিমা এরাজ তাইফজুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা লিল্লা বোর্ডিং ও এতিমখানা প্রাঙ্গণে এ আয়োজন সম্পন্ন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুফ্ফাজুল কুরআন ফাউন্ডেশনের পার্বতীপুর উপজেলা শাখার সভাপতি হাফেজ মাওলানা আনারুল ইসলাম দিনাজপুরী, সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা রায়হানুল ইসলাম, প্রধান প্রশিক্ষক হাফেজ মাওলানা আব্দুল হাকিম সাহেব। এছাড়াও হালিমা এরাজ তাইফজুল কুরআন হাফিজিয়া মাদ্রাসা লিল্লা বোর্ডিং ও এতিমখানার প্রতিষ্ঠাতা সভাপতি সাবেক পৌর মেয়র আলহাজ এম এ ওয়াহাব সহ ১৭টি মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। আয়োজনে বিভিন্ন মাদ্রাসার হাফেজ ও শিক্ষার্থীরা কোরআন তেলাওয়াত, মাখরাজ ও তাজবিদের অনুশীলন সহ নানা কর্মসূচিতে অংশ নেন। উপস্থিত অতিথিরা বলেন, নিয়মিত এ ধরনের মশক্ব আয়োজন শিক্ষার্থীদের কোরআন শিক্ষায় অগ্রগতির পাশাপাশি নৈতিক ও ধর্মীয় চেতনা জাগ্রত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
আজকে সুন্দরভাবে মস্ক প্রশিক্ষণ হচ্ছে এবং আজকে তিনজন ছাত্রকে পুরস্কার দেওয়া হবে। তো আলহামদুলিল্লাহ, আমরা যেন এটা যতদিন মাদ্রাসাগুলো আছে ততদিন পর্যন্ত আমরা যেন চালাতে পারি এবং ছেলেদের লেখাপড়ার মান উন্নয়ন হতে পারে হয় এবং ছেলেদের লেহান জেহান এবং পড়ার উন্নতি আমরা সাধন কামনা করে আমাদের।
কিছু মাদ্রাসার পক্ষ থেকে পার্বতীপুর ব্যাপী যে সমস্ত মাদ্রাসা আছে তার ছাত্রছাত্রী এবং হুজুরদের আমন্ত্রণ জানানো হয়েছে।
এবং আপনাদের ছাত্রদের পড়ালেখার মান, শিক্ষকদের অভিজ্ঞতা, যোগ্যতা যেন অনেক বৃদ্ধি হয়, এই জন্য হুফাজের সাথে সবাই সম্পৃক্ত থাকবেন। এবং সকল মাদ্রাসা কমিটির সদস্যদেরকেও আমরা অনুরোধ করব যে আপনারা আপনাদের শিক্ষক ছাত্রদেরকে হুফাজের অন্তর্ভুক্ত করেন।
মাসিক হুফ্ফাজুল কোরআন ফাউন্ডেশনের মাসিক প্রশিক্ষণ, তেলাওয়াত প্রশিক্ষণ এবং কোরআনুল কারীম সহিশুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য যেই প্রযুক্তিতে কথা মানে যেই তাজবিদগুলো আমাদের একান্ত প্রয়োজন সেগুলোই ছাত্রদেরকে ট্রেনিং করানো হয়, প্রশিক্ষণ করানো হয়। এবং এটার মাধ্যমে ছাত্ররা এমন একটা সময় আন্তর্জাতিক পর্যায়ে পর্যন্ত এরা পৌঁছতে পারবে।
এই জন্যই আমাদের এই কার্যক্রম চালানো। এবং আমরা এই কার্যক্রমের প্রতি আমরা খুব আন্তরিক, আমরা খুব আন্তরিকতার সাথে এই কাজকে আরও সামনে বেগবান করার লক্ষ্যেই আমাদের এখানে আসা।
এই যে সিফাতের উপরে যে ট্রেনিংটা হচ্ছে, এতে আমরা আমাদের বাচ্চাদেরকে নিয়ে আসছি এখানে ট্রেনিংটা করার জন্য। এই যে সিন সদ, এই যে একটা হরফের পার্থক্য, এই পার্থক্যটা তারা অনেক বাচ্চা অনুধাবন করতে পারে না। অথচ দুইটা অক্ষরকে আমরা গোড়ায় মেলায় ফেলি, এক করে ফেলি, দত না জত, এই জিনিসগুলো করে ফেলি। এই প্রশিক্ষণগুলোর মাধ্যমে আমাদের বাচ্চারা এই সৎ এবং দত, এই সিন এবং সৎ, এই জিনিসগুলো পার্থক্য করতে পারবে, শিখতে পারবে। হরফগুলো উচ্চারণের অনেক স্থান আছে, এই স্থানগুলো তারা অনুধাবন করতে পারবে যে প্রত্যেকটা হরফ কোথা থেকে উচ্চারিত হচ্ছে। তো আমাদের এই প্রত্যন্ত অঞ্চল থেকে পার্বতীপুর উপজেলা যে প্রশিক্ষণ আয়োজন করা হয়েছে, আমরা আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ইনশাল্লাহ এর সম্পৃক্ত হয়ে আছি আগে থেকেই, এবং আমরা আরও চাচ্ছি যে আরও অন্যান্য মাদ্রাসা যারা আছে তারা যেন এর সাথে সম্পৃক্ত হয় এবং এই কোরআনের পাখিগুলো যেন আরও সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করে শুদ্ধভাবে, বিভিন্ন জায়গায় প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে যেন পার্বতীপুর তার নিজেকে তুলে ধরতে পারে যে পার্বতীপুরে কোরআন শিক্ষাটা সবচেয়ে ভালো হয়। এর জন্য আমরা বিভিন্ন প্রতিযোগিতায় যাবো ইনশাল্লাহ, দিনাজপুর বিভাগীয় পর্যায়ে এবং ঢাকা পর্যায়ে যেন, ইন্টারন্যাশনাল পর্যায়ে যেন আমাদের পার্বতীপুরের বাচ্চারা এই কোরআনকে শুদ্ধভাবে পড়তে পারে, ভালোভাবে পড়তে পারে, তার উদ্যোগ নিয়ে এই আয়োজনটা করা হয়েছে। তো আপনারা সবাই ইনশাল্লাহ অংশগ্রহণ করবেন এখানে।
হ্যাঁ, আজকে প্রশিক্ষণ আমাদের হুফাজ থেকে আমরা এই উদ্দেশ্যে আসছি ছাত্রদের লেখাপড়ার মান উন্নয়ন করার জন্য, যাতে সহিশুদ্ধভাবে তারা তেলাওয়াত করতে পারে এবং বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে, সেজন্য আমরা এসেছি এবং প্রশিক্ষণ চলছে আমাদের। আমি মনে করি গোটা পার্বতীপুর উপজেলা চলছে, এটা যদি আমাদের ধারাবাহিকতাভাবে চলে আমরা ইনশাল্লাহ অনেক দূর অগ্রসর হব।
প্রতি মাস একটা করে প্রশিক্ষণ হয়, সেই প্রশিক্ষণ দেওয়ার জন্য ছাত্রদেরকে নিয়ে এখানে আসা হয়েছে। এখানে প্রতি মাস যেন অন্য অন্য যে কোনো মাদ্রাসায় প্রশিক্ষণ হবে, আমরা এটা আশাবাদ করতেছি, যাতে বাচ্চাদের ভালোভাবে লেখাপড়া হয়, ভালোভাবে তাজবিদ শিখতে পারে, ভালোভাবে তাজবিদ যেন পড়তে পারে, কোরআন শরীফ কীভাবে শুদ্ধ সহিশুদ্ধভাবে পড়তে পারে, এইভাবে আমরা এটা সিদ্ধান্ত করতেছি, যাতে ভবিষ্যতে বাচ্চাদের মঙ্গল হয়, এটা আমরা কামনা করছি।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর আপনার হাতের কাছে। পার্বতীপুরে পাচ্ছেন 100% গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র 7 দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে, Parbatipur.
বনলতা হারবাল, Licence number 022 CHM।
Mobile 01705498338।